Hello friends, welcome to my new blog. আজকে বাড়িতে সবাই গেছে মাঠে, মা বাবা বাকি সবাই গেছে মাঠে, শুধুমাত্র আমি বাড়ি আছি আর আমার ঠাকুমা বাড়ি আছে। তো কেন মাঠে গেছে? আজকে আমাদের ধান ঝাড়া হচ্ছে মাঠে। তো বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যেও কিভাবে চাষিরা মাঠে চাষ করে, কিভাবে ধান ঝাড়ে, তো সমস্তটাই আজকে দেখাবো। আর আমি ওদের জন্য নিয়ে যাবো Aamporasorbot. তো তোমরা আজকে ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে। আর এই যে দুটো আম দেখতে পাচ্ছ, দুটো আমি উনুনে পোড়াতে দেবো, কারণ একটু আগে আমাদের রান্না হয়েছে উনুনেই। তো সেজন্য ভাবলাম উনুনে যেহেতু এখন আগুন আছে, তো তাড়াতাড়ি করে এটা যদি আমি দিয়ে দিই উনুনে, তা পোড়াটা তাড়াতাড়ি হয়ে যাবে। গ্যাসে করতে গেলে আবার গ্যাস জ্বালানো অনেক রকম ঝামেলা। ওই দেখো এখনও উনুনে আগুন আছে, আর এই দুটো আম আমি এখন দিয়ে দেবো। যে উনুনের মধ্যে থেকে আমি আম পোড়াগুলোকে নিয়ে এসেছি। আম পোড়াগুলো কিন্তু হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। তো এবারে এগুলোকে ধুতে হবে, কারণ একটা ছাই লেগে আছে। তো ধুয়ে সমস্ত কিছু রেডি করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি একটা একটা করে আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর হ্যাঁ, পোড়ানোর সময় না একটুখানি পুড়ে পুড়ে গেলে ওটাই বেস্ট লাগে। একটু পোড়া পোড়া স্মেল হলে খেতে একটু বেশি ভালো লাগে হচ্ছে শরবতটা। সেজন্য একটু পোড়া পোড়া মতোই করেছিলাম, মানে এক সাইডে আমার পোড়া হয়েছিল, এক সাইডে মানে পোড়াটা বোঝা যাচ্ছিলো না। তারপর আমি স্বাদ মতো চিনি দিয়ে নিলাম এরপর এর মধ্যে। আর চিনি দেওয়ার পরে না ওটাকে আমি জল দেওয়ার আগে ভালো করে হচ্ছে একটু মিক্স করে নেবো, তাহলে হচ্ছে চিনির চিনিটা ওর মধ্যে ভালোভাবে মিক্স করবে। আর হ্যাঁ, আমি না এটাকে ভালো করে ছাঁকনিতে ছেঁকে নিয়ে নিই, কারণ আমার হাতে টাইম অনেক অল্প ছিল, আমাকে বারবার ফোন করছিলো নিয়ে যাওয়ার জন্য। তো আমি ভাবলাম ঠিক আছে শর্ট টাইমে এটা করবো ওর জন্য। তারপরে এই যে স্বাদ মতো হচ্ছে বিট নুন দিয়ে নিলাম ওর মধ্যে। তারপরে এটাকেও ভালো মতো করে হচ্ছে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করবো। তো ফার্স্টে এর মধ্যে একটু জল নিয়ে নেবো, ঠান্ডা জল। তো এর মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে কিছুক্ষণ হচ্ছে মিক্স করব, করে তারপর হচ্ছে আমি ওর মধ্যে বাকি সমস্ত জিনিসগুলো দেব। তো প্রথমে এর মধ্যে দিয়ে নিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়ো। এর মধ্যে লঙ্কা বলতে শুকনো লঙ্কা মানে পোড়া করেও দিলে ভালো লাগে, মানে যখন আম পোড়াটা করবো শুকনো লঙ্কা পোড়া করে দিলে ভালো লাগে। কিন্তু এটা যেহেতু মাঠে নিয়ে যাব, ওরা রোদের মধ্যে কাজ করছে, সেই জন্য ওর মধ্যে আর পোড়া লঙ্কা দেবো না। আমি হচ্ছে গোলমরিচ গুঁড়ো আর এদিকে হচ্ছে জল জিরা দিয়ে দিলাম, এতে একটু ফ্লেভারটা একটু বেটার হবে।
Aamporasorbot রেডি, দেখো কত সুন্দর হয়েছে। আর এদিকে শুধু আইস কিউবগুলো দিয়ে দিলেই একদম পুরোপুরি রেডি। আমি মাঠে চলে যাব নিয়ে, কিন্তু মাঠে যেতে যেতে আবার ঠান্ডা থাকলে হয়। তো চলো আর দেরি করা যাবে না। আমার এক হাঁড়ি শরবত কিন্তু রেডি হয়ে গেছে, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে যেতে হবে, নাহলে গরম হয়ে যাবে। তো বেশি বকবক করবো না। আর মাথার মধ্যে দেখো ওনাটা ভালো মতো করে নিয়ে নিয়েছি, কারণ ভীষণ রোদ বাইরে। তো চলো, দেখো কত রোদ। ওই দেখো আমতলার নিচে আমার বাবা আর বাকি সবাই রেস্ট করছে। আর ওই যে ধানের বিচুলি দেখছো, ওখানে হচ্ছে ধান ঝাড়াচ্ছে। তো যেখানে রেস্ট করতে বসেছে ওখানে আমি শরবতটা নিয়ে যাবো।
তুই তো অর্ধেকগুলো খাওয়াই ফেলো।
ফ্রিজের জলে
কো সালাদ তো পারলাম
কলের জল,
না না, এই যে শরবত এই জায়গায়।
বাইরে গেছে নাকি?
ফ্রিজের জল আমার ভালো না, আমার এই জলই ভালো, মিষ্টি জল।
না না, আমি ওসব দিইনি ইচ্ছা করে।
হ্যাঁ
হুম, ওসব দিলে মাঠে রোদের মধ্যে লঙ্কার গুঁড়ো টুড়ো দেওয়া যায় নাকি?
জিরের গুঁড়ো দিতে আয়, শুকনো লঙ্কা দিতে,
মাঠে সবাই কাজ করে না, এসব খায়, খাওয়ার উপরে কী করে?
কিরাম টেস্ট।
পোড়া ই
পুরা
আম পোড়া, লেবু কম, লেবুর রস আছে না কেমন
আম পোড়াই ভালো।
ও ওই দেখা কম কম আ করো
কম কম
এ অনেক আছে।
তো বাইয়ে পড়িয়ে যাচ্ছে তো সাইড দিয়ে।
হ্যাঁ তাহলে ওইটা
কাপি দেয় না, তাহলে ওটা না মানুষের।
হ্যাঁ না
আম খাবি নাকি?
কোন গাছের আম?
কেবল একটা আম বসালাম,
এ গাছে আম ধরিনি,
ওই গাছে আমি স্যারেন্ডার যে কাদাটা
এতেই তো দাঁত টক হয়ে যাচ্ছে,
এমনি পেট জাম হয়ে গেল।
এসবই হ্যাঁ তারপরে ছাড়িয়ে
এ আছে পিলারের গোড়ে, এই পিলারের গোড়ে চলে,
মাঠে কি চন্দ্রপুরায় বেশি নাকি?
দিয়ে আমি অন্য দিয়ে
এইটুক দিয়ে ঘুরিয়ে বেড়ায়। এই পাগল একটু কে বল এত টাকা আমি খাবেন
হয়ে দাও।
দুই হাজার সালের বন্যায় ওই পিতাইছে আমাদের দেশে,
এটা শুকনো লঙ্কা মাংকা।
বন্যায় ভেসে আইছে।
আমাদের এদিক ছিল না, আমাদের এদিক ছিল না।
তো বন্ধুরা আমি এখন বাড়ি চলে যাচ্ছি। ওই যে ওদের শরবত দিয়ে, ওদের কিন্তু শরবত ভীষণই পছন্দ হয়েছে। শুধু বলছিল একটু ঝালটা বেশি দিলে ভালো হতো, আমি ইচ্ছে করে মানে ঝালটা কম দিয়েছি, কারণ মাঠে কাজ করছে তো, তো খেয়ে যদি আবার বেশি কিছু হয়ে যায়, তো ওর জন্য আমি ঝালটা কম দিয়েছি, দিয়ে বানিয়েছি। তো ওদের ভীষণই পছন্দ হয়েছে। ওরা আমতলা এখনও রেস্ট করছে, আমাকে বলে তুই বাড়ি চলে যা, অযথা রোদের মধ্যে থাকিস না। তো আমি বাড়ি চলে যাচ্ছি। আর হচ্ছে ওই দেখো ওই সাইডটা, ওইখানে ওরা হচ্ছে ধানটা ঝাড়ছে, আর আমি এখন সমস্ত কিছু নিয়ে বাড়ি যাচ্ছি। আর সামনে হচ্ছে সকালের খাবারটা দিয়েছিল, সে খাবারের ব্যাগ ট্যাগ সব রয়েছে, ওগুলো নিয়ে আমি এখন বাড়ি যাব। তো চলো, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বুঝতেই পারছো মাঠে সবাই কেমন কষ্ট করে, তো এরকমই চলে। তো এই দেখো জায়গাটা দেখিয়ে দিই, ওই দেখো ওই যে ওই জায়গাটা ধান ঝাড়া হচ্ছে, ওই যে বিচুলিগুলো, আর ওপরে কিন্তু কোনো কিন্তু শেল্টার নেই, রোদের মধ্যেই করছে। তো প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে, তার মধ্যে দিয়ে কাজ করছে। তবু মানে ধানটা সেরে ওঠানোর একটা পরিকল্পনা ওরা করে নিয়েছে মাঠের চাষিরা এবছরে, কারণ আগের বছরে ধানটা প্রচুর পরিমাণে নষ্ট হয়ে গেছিলো, বৃষ্টি ঝড়ের মধ্যে পড়েছিল। তো এবারে এমনিও রোদ এত বেশি দিয়েছে যে ধানগুলো অনেক তাড়াতাড়ি পেকে গেছে, তো সেই জন্য ওরা কাজটা কমপ্লিট করে ঝড় বৃষ্টির আগে ওঠানোর জন্য এত তোড়জোড়। তো আমাদের প্রায় কমপ্লিট হয়েই এসেছে, আর এক ঘন্টা মতো লাগবে, তারপরে হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা, বাই বাই।